শ্রোতা বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? রহস্য গল্প সিরিজ চ্যানেলে আপনারা শুনছেন উইস্টেরিয়া লজে হত্যাকাণ্ড। মৃত গার্সিয়া স্কট একলসকে তার লজে আমন্ত্রণ জানিয়েছিলেন কয়েকটা দিন কাটিয়ে যাওয়ার জন্য। স্কট একলস এসেছিলেন, গার্সিয়া খুন হলেন, সন্দেহ গেল একলসের উপর। পুলিশ তাকে ধরতে এলো। তারপর মিস্টার একলস, আইনিভাবে আপনি আমাদের সাথে থানায় চলুন, আপনার লিখিত বিবৃতি আমাদের চাই। নিশ্চয়, আমি এখনই যাচ্ছি। কিন্তু মিস্টার হোমস, আপনার সহায়তা আমার চাই। সত্য প্রতিষ্ঠার জন্য যে কোনো রকম অর্থ ব্যয় করতে আপনি কুণ্ঠিত হবেন না। আমার বন্ধু বেনেসের দিকে তাকিয়ে বলল, আমি যদি আপনার সঙ্গে কাজ করি, আশা করি আপনার কোনো আপত্তি হবে না। আমি খুবই সম্মানিত বোধ করব স্যার। আপনার কাজ সত্যি প্রশংসনীয়। লোকটি ঠিক কখন মৃত্যু ঘটেছিল সে সম্পর্কে সূত্র পেয়েছেন কি? রাত 1টা থেকে তিনি সেখানে ছিলেন। সেই সময় বৃষ্টি হয় এবং বৃষ্টির আগেই তার মৃত্যু ঘটেছিল। মিস্টার একলস চেঁচিয়ে উঠলেন, কিন্তু সেটা একেবারেই অসম্ভব মিস্টার বেনেস। আমি শপথ করে বলতে পারি, সেই সময় আমার শোবার ঘরে সেই আমাকে ডাকতে এসেছিল। তার গলার স্বর চিনতে আমার ভুল হয়নি। হোমস বলল, কথাটা উল্লেখযোগ্য, কিন্তু কোনো মতেই অসম্ভব নয়। আপনি কোনো সূত্র পেলেন? গ্রেগসন জিজ্ঞাসা করল। কতকগুলি অসাধারণ ও আকর্ষণীয় বৈশিষ্ট্য থাকলেও আপাত দৃষ্টিতে কেসটা জটিল কিছু নয়। ভালো কথা মিস্টার বেনেস, বাড়িটা পরীক্ষা করে চিরকুট ছাড়া আর কিছু উল্লেখযোগ্য পেয়েছেন কি? গোয়েন্দাটি অদ্ভুতভাবে হোমসের দিকে তাকালো, বলল, একটা বা দুটো উল্লেখযোগ্য জিনিস পেয়েছি। আশা করি আমার থানার কাজ শেষ হলে সেখানে গিয়ে এ বিষয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। ঘণ্টাটা বাজিয়ে হোমস বলল, আমি সর্বদাই আপনার সেবা করতে প্রস্তুত। মিসেস হাডসন, এই ভদ্রলোককে বাইরের পথটি দেখিয়ে দিন, আর দয়া করে ছোকরাকে দিয়ে এই তারটি পাঠিয়ে দিন এবং তারের জবাব আনার জন্য তাকে 5 শিলিং দিয়ে দিন।
অতিথিরা চলে গেলে আমরা কিছুক্ষণ চুপচাপ বসে রইলাম। হোমস একটানা ধূমপান করে চলল। হঠাৎ আমায় জিজ্ঞাসা করল, আচ্ছা ওয়াটসন, এ ব্যাপারে তুমি কি বুঝছ? আমি কোনো মাথা মুন্ডুই কিছু বুঝতে পারছি না, কিন্তু একটা অপরাধ তো ঘটেছে। দেখো, তার সঙ্গীদের বেপাত্তা হয়ে যাওয়াটা প্রমাণ করে যে তারাও এই খুনের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত এবং আইনের থেকে বাঁচবার জন্য পালিয়েছে। হোমস বলল, এ ধরনের ভাবনা হওয়াটা একেবারেই স্বাভাবিক, কিন্তু তারই চাকর তার বিরুদ্ধে ষড়যন্ত্রে যুক্ত ছিল এবং সে রাতে তার অতিথি বেড়াতে এলো, ঠিক সেই রাতেই তাকে আক্রমণ করল। এটা খুব আশ্চর্যের নয় কি? সপ্তাহের যে কোনো রাতেই তো লোকটি তাদের হাতের মুঠোয় ছিল, তারা তাহলে পালিয়ে গেল কেন? ঠিক কথা, কেন তারা পালিয়ে গেল? এটা একটা বড় ঘটনা। আরেকটি বড় ঘটনা হলো স্কট একলসের অদ্ভুত অভিজ্ঞতা। দেখো ওয়াটসন, এই দুটো ঘটনা বুঝবার মতো একটা ব্যাখ্যা পাওয়া কি মানুষের বিচার বুদ্ধির অতীত? চিরকুটটার মধ্যে যেভাবে ভাষার কারিগরি ব্যবহার করা হয়েছে তা সমাধান করতে পারলে সেটাকে একটা সাময়িক কল্পনা হিসাবে গ্রহণ করা যেতেই পারে। আবার ভবিষ্যতে আরও যে নতুন নতুন ঘটনার কথা আমরা জানব, সেগুলি যদি আমাদের কল্পনার সাথে মিলে যায় তবে তো সমাধানের পথ সহজ হয়ে যাবে। কিন্তু আমাদের কল্পনাটা কি? আমি বললাম। হোমস অর্ধনিমীলিত চোখে চেয়ারে হেলান দিল। ভাই ওয়াটসন, সত্যি বলছি, এটা কোনো ঠাট্টার বিষয় নয়। ঘটনাটি যেভাবে ঘটেছে তাতে মনে হচ্ছে এর সূত্রপাত অনেক আগে থেকেই হয়েছে। স্কট একলসকে ভুলিয়ে উইস্টেরিয়া লজে নিয়ে আসার পেছনে কোনো অভিসন্ধি অবশ্যই ছিল। কিন্তু কি সেই অভিসন্ধি? একটার পর একটা ঘটনা সাজিয়ে দেখা যাক। আপাতদৃষ্টিতে একজন স্পেনীয় যুবক ও স্কট একলসের মধ্যে আকস্মিকভাবে বন্ধুত্বের মধ্যে কিছু একটা অস্বাভাবিকতা তো আছে। প্রথম সাক্ষাতের পরদিনই যুবক গার্সিয়া লন্ডনের অপর প্রান্তে গিয়ে একলসের সাথে দেখা করল এবং তাকে উইস্টেরিয়া লজে কয়েকদিন থাকার জন্য আমন্ত্রণ জানালো। এখন কথা হলো, একলসের কাছ থেকে সে কি চাইছিল? গার্সিয়া তো আরও অনেক লোকের সাথেই মিশত, তবে তার উদ্দেশ্য সিদ্ধির জন্য একলসকেই কেন বেছে নিল? তার কি কোনো বিশেষ গুণ আছে?
আমি বলি আছে। প্রথমত, ব্রিটিশ ভদ্রসমাজের সে একজন প্রতিভূ, সাক্ষী হিসাবে আরেকজন ব্রিটিশ ভদ্রলোকের মনে দাগ কাটবার সে উপযুক্ত লোক। ওয়াটসন, তুমি নিজেই দেখলে তার বিবৃতিটা অসাধারণ হওয়া সত্ত্বেও ইন্সপেক্টর দুজন তাকে কোনো সন্দেহই করল না। কিন্তু সে কিসের সাক্ষী হবে? আমি বললাম। অবস্থা যা দাঁড়ালো তাতে কিছুই না, কিন্তু অবস্থা যদি অন্যদিকে মোড় নিত তবে অনেক কিছুরই। বুঝেছি, তাকে অ্যালিবাই হিসাবে খাড়া করা যেতে পারত। ঠিক তাই। যুক্তির খাতিরে আমি ধরে নিচ্ছি যে উইস্টেরিয়া লজের লোকজনও এই ষড়যন্ত্রের অংশীদার। যে কাজের চেষ্টাই করা হোক না কেন সেটা করা হবে রাত 1টার আগেই। সম্ভবত ঘড়ির কোনো কারসাজি করে স্কট একলসকে একটু আগেই শুতে পাঠানো হলো, অথচ সেটা সে বুঝতেও পারল না। আসলে গার্সিয়া যখন তার শোবার ঘরে গিয়ে জানালো যে রাত 1টা বাজে, কিন্তু সঠিক সময় তখন ছিল রাত 12টা। গার্সিয়া যদি তার যা করার ছিল সে কাজ সেরে সেই সময়ের মধ্যে ফিরে আসতে পারত, তাহলে তার বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলেই সে জোরালো প্রতিবাদ করতে পারত। স্কট একলস আদালতে গিয়ে জোর গলায় বলতো, অভিযুক্ত ব্যক্তি সারাক্ষণ তার বাড়িতেই ছিল, সুতরাং যে কোনো শোচনীয় ঘটনার পক্ষে এটা একটা চমৎকার সাক্ষী। ঠিক বুঝেছি, কিন্তু সকলেই উধাও হয়ে গেল কেন? সব ঘটনা আমার এখনও জানা নেই ওয়াটসন, তবে জেনে নেওয়াটা খুব একটা অসুবিধাও হবে না। আর ওই চিঠিটা, তাতে কি আছে? আমাদের রং সবুজ ও সাদা, সবুজ খোলা, সাদা বন্ধ করা, স্পষ্টতই এটা একটা সংকেত। প্রধান সিঁড়ি, প্রথম করিডোর, ডাইনে সপ্তম, রেশমি কাপড়, এটা তো নির্দেশ। আমি তো আগেই অনুমান করেছিলাম চিরকুটের লেখাটি স্ত্রীলোকের। স্পষ্টই বোঝা যাচ্ছে অভিযানটা খুবই সাংঘাতিক, তা না হলে স্ত্রীলোকটি কখনো যাত্রা শুভ বলতো না। আর ডি, ওটা নিশ্চয়ই একটা নির্দেশক। গার্সিয়া স্পেনীয়, মনে হচ্ছে ডির অর্থ ডলোরেস, স্পেনে খুব পরিচিত মেয়েদের নাম। ভাই ওয়াটসন, যুক্তিটা খুব ভালো, কিন্তু ঠিক গ্রহণীয় নয়। একজন স্পেনীয় অপর একজন স্পেনীয়কে তো স্পেনীয় ভাষাতেই লিখবে, কিন্তু এই চিরকুটের লেখক নির্ঘাত একজন ইংরেজ। এই ইন্সপেক্টর ফেরত না আসা পর্যন্ত আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করতেই হবে। পুলিশ অফিসারটি ফিরে আসার আগেই হোমসের টেলিগ্রামে জবাব এলো। সেটা পড়ে নিয়ে হোমস আমার দিকে এগিয়ে দিল। টেলিগ্রামে কতগুলি নাম ও ঠিকানা লেখা। হোমস বলল, স্পষ্টতই আমাদের কাজের ক্ষেত্রটাকে অনেকটা সীমিত করার একটা উপায়। ঠিক বুঝতে পারলাম না, আমি বললাম। দেখো ওয়াটসন, আমার ইতিমধ্যেই সিদ্ধান্তে আসতে হয়েছে যে খাবার সময় গার্সিয়া যে চিঠিটা পায় সেটা একটা সাক্ষাৎকারের ব্যবস্থা, না হয় একটা নির্দেশ। চিঠির ব্যাখ্যা যদি সঠিক হয় তবে সাক্ষাৎকারের জন্য নির্দিষ্ট স্থানে যেতে হলে যদি একটা প্রধান সিঁড়ি দিয়ে উঠে করিডোর ধরে সপ্তম দরজায় যেতে হয়, তবে ধরে নেওয়া যায় বাড়িটা বেশ বড় এবং ওই বাড়িটা অবশ্যই অক্সফোর্ড থেকে খুব বেশি দূরে হতে পারে না, সম্ভবত 1-2 মাইল হবে। কারণ গার্সিয়া হেঁটেই যাচ্ছিল এবং আশা করেছিল নির্দিষ্ট সময়ের মধ্যেই সে উইস্টেরিয়া লজে ফিরে আসবে, যাতে সে একটা অ্যালিবাইয়ের সাহায্য নিতে পারে এবং সেটা রাত 1টা পর্যন্তই কার্যকর হবে। যেহেতু অক্সফোর্ডের আশেপাশে বড় বাড়ির সংখ্যা খুব বেশি নয়, সেজন্য স্কট একলসের উল্লেখিত দালালের থেকে সেই সব বাড়ির একটা তালিকা আমি আনিয়েছি এবং রহস্যের জট এখান থেকে খুলতে হবে। সন্ধ্যা 6টা নাগাদ আমরা এশার গ্রামে পৌঁছে গেলাম। সঙ্গে ইন্সপেক্টর বেনেস, হোমস এবং আমি রাতের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে নিয়েছিলাম। বেনেসকে নিয়ে আমরা উইস্টেরিয়া লজ পরিদর্শনে যাত্রা করলাম। মার্চ মাসের ঠান্ডা আমাদের চোখে মুখে লাগছিল। মাইল দুয়েক হাঁটবার পর একটা উঁচু কাঠের দরজার সামনে উপস্থিত হলাম। দরজার পরেই বাদাম গাছের ছায়ায় ঢাকা একটা পথ। সেই পথ ধরে এগিয়ে গিয়ে একটা নিচু অন্ধকার বাড়িতে হাজির হলাম। দরজার বাঁদিকে সামনের জানলা দিয়ে একটা হালকা আলোর রেখা দেখা দিচ্ছিল। বেনেস বলল, একজন কনস্টেবল পাহারায় আছে, আমি ডাকছি।
সে হাত বাড়িয়ে জানলার শাসিতে টোকা মারল। আবছা কাচের ভিতর দিয়ে আমি কিছুটা অস্পষ্টভাবে দেখলাম অগ্নিকুণ্ডের পাশের চেয়ার থেকে একটা লোক লাফিয়ে উঠল। সঙ্গে সঙ্গে ঘরের ভিতর থেকে একটা তীব্র চিৎকার শোনা গেল। এক মুহূর্ত পরেই একজন পুলিশ দরজাটা খুলে দিল। তার হাতের মোমবাতিটা কাঁপছে, মুখটাও সাদা হয়ে গেছে। বেনেস তীক্ষ্ণ স্বরে জিজ্ঞাসা করল, ব্যাপার কি ওয়াল্টার্স? লোকটা তার কপালের ঘাম রুমাল দিয়ে মুছে নিয়ে বলল, স্যার আপনি এসেছেন, আমি খুব খুশি হয়েছি স্যার। ওই নির্জন নিস্তব্ধ বাড়ি আর রান্নাঘরে এই অদ্ভুত বস্তু দরজায় এমন সময় টোকা দিলেন, আমি ভাবলাম বুঝি সেটা আবার এলো। কোন সেটার কথা তুমি বলছো? শয়তান স্যার, ওই জানলায় এসেছিল একটা শয়তান। কি এসেছিল জানলায়? কখন এসেছিল? প্রায় 2 ঘন্টা আগে। তখন সবেমাত্র দিনের আলোটা পড়ে আসছে। চেয়ারে বসে আমি পড়ছিলাম। হঠাৎ মনে হলো জানলায় কেউ আছে। দেখলাম নিচের শাসি দিয়ে একটা বীভৎস মুখ সোজাসুজি আমার দিকে তাকিয়ে আছে। হা ঈশ্বর, এ মুখ আমাকে স্বপ্নেও তাড়া করবে। ওয়াল্টার্স, নিজেকে সামলাও, এটা কখনো কোনো পুলিশ কনস্টেবলের কথা হতে পারে না। আমি জানি স্যার, কিন্তু ওই ভয়ঙ্কর মুখটা দেখে আমি সত্যিই ভয় পেয়েছি। সেটা কালোও নয়, সাদাও নয়, অজানা এক অদ্ভুত রং। তার আকার আপনার দ্বিগুণ হবে স্যার। তার দুটো তীক্ষ্ণ ঘুরন্ত চোখ আর ক্ষুধার্ত পশুর মতো একসার সাদা দাঁত। যতক্ষণ সেটা লাফ দিয়ে সরে না গেছে ততক্ষণ আমি একটু নড়াচড়া করতে পারিনি। দমটা বন্ধ হয়ে আসছিল। বাইরে বেরিয়ে ঝোপঝাড়ের মধ্যে দিয়ে ছুটে গেলাম তার পিছন পিছন, কিন্তু ঈশ্বরকে ধন্যবাদ, সেখানে কেউ ছিল না। দেখো ওয়াল্টার্স, সেটা যদি স্বয়ং শয়তানও হয়ে থাকে তাহলেও একজন কর্তব্যরত কনস্টেবল কখনো তাকে ধরতে না পারার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দেবে না। সমস্ত বিষয়টা তোমার গল্পের কল্পনা নয় তো? ছোট পকেট লণ্ঠনটা জ্বালিয়ে হোমস বলল, সেটা তো এক্ষুনি মীমাংসা করা যায়। ঘাসে ঢাকা জমিটাকে একটু পরীক্ষা করেই হোমস বলল, ঠিক বলতেই হবে, 12 নম্বর জুতো। পায়ের মাপে যদি শরীরটা হয় তবে সে নির্ঘাত একটা দৈত্য। তারপর কি হলো? মনে হয় ঝোপ জঙ্গল ভেঙে রাস্তায় চলে গেছে। চিন্তান্বিত মুখে ইন্সপেক্টর বললেন, সে যাই হোক, আপাতত সে চলে গেছে, আর আমরা পুরো বাড়িটা এবার ঘুরে দেখে নিই।
অত্যন্ত সতর্কতার সঙ্গে তল্লাশি চালিয়েও বিভিন্ন শোবার ঘর, বসবার ঘরে কিছুই পাওয়া গেল না। বোঝা গেল ভাড়াটেরা সঙ্গে কিছুই নিয়ে আসেননি, সমস্ত আসবাবপত্র সহ বাড়িটি ভাড়া নেওয়া হয়েছিল। হাই হোলবর্নের মার্কস এন্ড কোম্পানির ছাপ মারা বেশ কিছু কাপড় চোপড় ফেলে গেছে। আজ এই পর্যন্ত।